বাঁচা মরার ম্যাচে রংপুর রাইডার্সের বিপক্ষে মাঠে নামছে মেহেদী হাসান মিরাজের খুলনা। মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে ম্যাচটি শুরু হবে আজ দুপুর 1:30টায়। গতকালকের ম্যাচে রংপুরের বিপক্ষে চট্টগ্রাম জয় পাওয়ায় প্লে অফের 3 নম্বর স্থানটিও নির্ধারণ হয়ে গেল। খুলনা টাইগার্সের জন্য সুযোগ রয়েছে প্লে অফে যাওয়ার, তার জন্য হারাতে হবে রংপুর ঢাকাকে। দু ম্যাচের দুটিতে বড় ব্যবধানে জয় পেলে রাজশাহীর সমান 12 পয়েন্ট হবে খুলনার। সেক্ষেত্রে তাসকিনের দলকে পেছনে পেলে চতুর্থ দল হিসেবে প্লে অফে জায়গা করে নেবে মিরাজের দল। আর যদি দু ম্যাচের যে কোনো একটিতে হেরে যায়, প্লে অফে চলে যাবে দুর্বার রাজশাহী। তাই তো খুলনাকে নিজেদের সেরাটা দিয়ে খেলতে হবে রংপুর ঢাকার বিপক্ষে। এদিকে নুরুল হাসান সোহানের দল শেষ 3 ম্যাচের মধ্যে 3টিতেই হেরেছে। সবশেষ ম্যাচে চট্টগ্রামের সাথে বোলার ব্যাটারদের ব্যর্থতা ফুটে ওঠে পুরো ম্যাচে। চট্টগ্রামের বিপক্ষে একমতো বিধ্বস্ত হয় ব্যাটিং বোলিং দুই ডিপার্টমেন্টই। তবে আগের 3 ম্যাচের ব্যর্থতা বলে খুলনার বিপক্ষে ঘুরে দাঁড়াতে চায় সৌম্য সরকার, ইফতেখার আহমেদ, নুরুল হাসান সোহানরা। সন্ধ্যার ম্যাচে চট্টগ্রামের প্রতিপক্ষ আসর থেকে বাদ পড়া সিলেট। এই ম্যাচটি চট্টগ্রামের জন্য গুরুত্বপূর্ণ হলেও সিলেটের জন্য শুধুই নিয়ম রক্ষার। চিটাগংয়ের সামনে সুযোগ রয়েছে টেবিলের 2-এ থেকে বিপিএলের গ্রুপ পর্ব শেষ করার। খুলনার বিপক্ষে রংপুর হারলে কিংস দু ম্যাচের দুটিতে জয় পেলে টেবিলের 2-এ উঠে আসবে চট্টগ্রাম।